स्तवानुजातहं भुङ्खाभक्तमिदं शुभम्। प्रीतये जमराजस्व जमुनाया विशेषता। भ्रातृस्तव ललाटेऽहं ददामि तिलकं शुभम्। अतः परं जमतारे मया तत्तं हि कण्टकम्।
কমিটির যে সকল দাদা ভাইরা এখনো আসতে পারছো না, তোমরা প্লিজ মূল মঞ্চে চলে এসো। কমিটির সকল সদস্য ভাইকে বলবো, তোমরা ভাই মূল মঞ্চে চলে এসো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা।
রাজু মেকআপ দাদা ভাই মূল মঞ্চে চলে আসো। রাজু মেকআপ দাদা ভাই প্লিজ মূল মঞ্চে চলে আসো।
আমার ভাইকে ফোঁটা, জম যেমন হয় চিরজীবী
রাজু মেকআপ দাদা ভাই প্লিজ মূল মঞ্চে চলে আসো।
চিরজীবী, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। দুর্বাধনে পাঁচ প্রদীপে কাজল চন্দনে, শঙ্খধ্বনি উলুধ্বনি দ্বিতীয়া তিথিতে ভাইয়ের মঙ্গল কামনায় জমির দুয়ারে দিয়ে কাঁটা। সুখে থাকুক ভাইটি আমার, এই কামনা জানাই। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কিছু না চাই, আমার ভাগের সুখ যেন পাই আমার প্রিয় ভাই। ভাইয়েরই মঙ্গল কামনায় জমির দুয়ারে দিই কাঁটা। সুখে থাকুক ভাই
চাইবো স্পেশালি ছোট্ট করে হাতে তালি সবাই মিলে একসঙ্গে সবাই।
এই কামনা জানাই। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
হ্যালো।
নমস্কার সবাইকে। আজকের এই আমাদের এই মঞ্চে যে ভাইফোঁটার সিন নৃত্য প্রোগ্রামের পক্ষ থেকে তুলে ধরলো, ভাইদের পক্ষ থেকে আমরা একশো এক টাকা সম্মান স্বরূপ দিলাম, তুলে দিচ্ছে বিকাশ পণ্ডিত মহাশয়। আমাদের এই প্রোগ্রাম বা আমাদের এই অনুষ্ঠান তুলে ধরার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, সেই প্রশান্ত শাসমল মহাশয় সেক্রেটার, কোষাধ্যক্ষ গোপাল মেইকা মহাশয়, সৌমেন পাত্র মহাশয়, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রাম। আমরা কিন্তু প্রোগ্রাম বেশিক্ষণ চালাতে পারবো না, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে। প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে আমাদের কাছে যথেষ্ট প্রেশার রয়েছে। প্রোগ্রাম আমাদের ক্যান্সেলই হয়ে গেছিলো, কিন্তু আমরা অনেক অনুনয় বিনয়ের পরে আজকের এই প্রোগ্রাম আমরা মঞ্চস্থ করতে পেরেছি। আগামীকাল গ্রামের মানুষরা আমাদের প্রতি অনেক ক্ষোভ দেখিয়েছেন, কিন্তু কিছু করার নেই। আমরা ব্র্যান্ড একটা জায়গা থেকে ঠিক করেছিলাম, সঙ্গীত শিল্পীদের আরেকটা জায়গা থেকে ঠিক করেছিলাম, যার জন্য হয়তো অ্যাডজাস্টমেন্ট করতে অনেকটা সময় লেগে গেছে। তার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে করজোড় অনুরোধ, কেউ ক্ষোভ প্রকাশ করবেন না। এবং আজকে এই প্রোগ্রামের যিনি অ্যারেঞ্জার রয়েছেন ঘোষক দাদা ভাই, ওনার কাছে বিশেষভাবে অনুরোধ, আপনি দু ঘন্টা প্রোগ্রাম চালানোর পর দু ঘন্টা আমাদের স্টেজে প্রোগ্রাম চলবে। আমাদের এই মাঠে গ্রামের আমাদের মা বোনেরা অনেকেই আনন্দ করে, আমরা জানি, কিন্তু সবটাই সামাজিকতাকে বজায় রেখে। তাই আমি যিনি এখানে ঘোষক দাদা ভাই রয়েছেন ওনার কাছে অনুরোধ করজোড়ে, আপনি দু ঘন্টা আমাদের স্টেজে প্রোগ্রাম চলবে, তারপর কিন্তু ড্যান্সার, আপনার ব্যাকআপ ড্যান্সার যা থাকবে স্টেজে থাকবে, একজন মেন ড্যান্সারকে আমাদের মা বোনদের কাছে পাঠাবেন, ওনারা যথেষ্ট আনন্দ করে। এটাই আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ। আমরা দু ঘন্টা প্রোগ্রাম স্টেজে চালাবো, তারপরে এক ঘন্টা আমরা নিচে চালাবো, কিন্তু আমাদের একটা নির্ধারিত সময় থাকবে। এগারোটার পর আমরা আর প্রোগ্রাম চালাতে পারবো না, কারণ প্রশাসনিক দপ্তরের কাছ থেকে আমাদের যথেষ্ট প্রেশার রয়েছে। দু নম্বর কথা, আমাদের আজকে স্ক্রিন হওয়ার কথা ছিল, আমরা যাকে ঠিক করেছিলাম, আমরা একটা দুঃসংবাদ জানাতে চলেছি, স্ক্রিন কালকে যে স্ক্রিনটা এসেছিল ওটা আমাদের চলে গেছে। আজকে যে স্ক্রিনটা আসার কথা তার গাড়ি চাঁদপুরিতে অ্যাক্সিডেন্ট করে, যার কারণে আমাদের স্ক্রিন আমরা লাগাতে পারিনি, কিন্তু লাইভ সম্প্রচার চলছে স্নেহা স্টুডিওর পক্ষ থেকে। আমরা অ্যাক্সিডেন্টের কারণে স্ক্রিনটা লাগাতে পারিনি, কিন্তু লাইভ সম্প্রচার চলছে স্নেহা স্টুডিওর পক্ষ থেকে। আপনারা দেখবেন চাঁদপুরিতে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের ওই স্ক্রিনের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, যার জন্য আমরা স্ক্রিনটা লাগাতে পারিনি, বাধ্য হয়ে আমরা ব্যানার লাগিয়েছি এখানে। এর জন্য আমরা ক্ষমাপ্রার্থী সংঘের পক্ষ থেকে, আমি যিনি অ্যারেঞ্জার রয়েছে আমি বলবো কথা কম বলে যাতে প্রোগ্রামটা দ্রুত চালানো যায় তার জন্য, কারণ মা বোনেদের একটু আনন্দ দিতে হবে, আমাদের আনন্দ নয়, আনন্দ করবে আমাদের মা বোনেরা। ওনারা তো বাইরে সবসময় গিয়ে আনন্দ করতে পারেন না, আমরা সবসময় বাইরে গিয়ে আনন্দ করি, তাই ওনাদের আনন্দের কথা ভেবেই আপনি প্রোগ্রামটা চালিয়ে যান আপনার মতন করে।
হ্যাঁ, তো দু ঘন্টা প্রোগ্রামের পরে আমি মা বোনেদের কাছে আমার ডান্সার পাঠাবো। তো পরবর্তী পর্যায়ে ফিরে যাবো তো?
যখন আমাদের ড্যান্সার নিচে যাবে, আমি বলবো কোনো ছেলেরা যেন ওখানে না যায়, আমার সঙ্গের কোনো ছেলেও যাবে না ওখানে। মা বোনেরা যখন নাচ করবে আমাদের কোনো ছেলে ওখানে যেন আমি না দেখতে পাই, এটাই অনুরোধ। ছেলেরা সাইডে আনন্দ করো, মা বোনেরা ড্যান্সার নিয়ে ওখানে আনন্দ করুক, ছেলেরা যেন সাইডে থাকে সবসময়।
হ্যাঁ, তো চাইবো কমেডি দাদার জন্য প্লিজ আবারও একবার ছোট্ট করে হাতে তালি সবাই মিলে একসঙ্গে। আর মঞ্চে ডেকে নিব পরবর্তী সেই জনপ্রিয় গানের সেই জনপ্রিয় dancer dancer MONALISA musical musical dance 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 ট্রুপের dance ট্রুপের জনপ্রিয় গানের জনপ্রিয় গানের জনপ্রিয় ডান্সার ডান্সার
নাচতে নাচাতে নাচতে নাচাতে মনি কোঠায় কোঠায়।
সবার মনের সবার মনের জায়গা নেওয়ার।